আসসালামু আলাইকুম, High Fly Pigeons and Pets Information আপনাদেরকে স্বাগত। আজকে আমরা রাজু রায় ভাইয়ের কবুতরগুলো শখ করব। এই কবুতরটি একটা লাখা কবুতরের সাথে একটা টেডি কবুতর ক্রস করে বানানো একটা কবুতর। এই যে কবুতরটির চোখ, মাশাআল্লাহ। কবুতরটির কালারটা আসলে লাখা কালার এসেছে। লাখা কবুতরে আমি অনেক জায়গায় দেখছি যে বিভিন্ন কবুতর ক্রস করলেও লাখা কালারটাই আসে, অর্থাৎ লাল যে কালারটা, ওই কালারটাই বেসিক্যালি আমি আসতে দেখছি। এই যে ভাইয়ের এক পেয়ার টেডি কবুতর আছে, এখানে এক পেয়ার শিয়ালকোট বেস কবুতর আছে, এখানে মতিওলে। ভাই অল্প দিনের মধ্যে অনেকগুলো টুর্নামেন্টে অংশগ্রহণ করছে এবং সে বেশ কিছু পুরস্কারও পেয়েছে। তার সংগ্রহশালায় কিছু ট্রফি আছে এবং তার কালেকশনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে একটা গোল্ডেন কবুতর, একটা মতিওয়ালে কবুতর, টেডি, মাশাআল্লাহ। এখানে লাখা মূল পেয়ার লাখার ভাইয়ের নর্মাদি আলাদা করা আছে। এখানে কিছু রেস্টে রাখা কবুতর আছে মাশাআল্লাহ। এপাশে নর কবুতরগুলা, এপাশে মাদি, আর ভাইয়ের ফ্ল্যাং শেড এই যে। ধন্যবাদ সকলকে High Fly Pigeons and Pets ইনফরমেশনের সাথে থাকার জন্য। এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।